Hello guys, আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষক নিয়োগ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আমি আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব, যে সেটা হচ্ছে যে প্রাথমিক শিক্ষক নিয়োগের ভাইভা কিভাবে হয় এবং প্রাথমিক শিক্ষক নিয়োগের ভাইভার মান বন্টন সে সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো ভাইভার নম্বর বন্টন, সরকারি প্রাথমিক শিক্ষক নিয়োগের ভাইভা হয় বিশ নম্বরের। সরকারি প্রাথমিক শিক্ষক নিয়োগের ভাইভা হয় বিশ নম্বরের ওপর। এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দশ নম্বর এবং ব্যক্তিত্ব প্রকাশ ক্ষমতা ও সাধারণ জ্ঞান ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে দশ নম্বর। প্রাথমিক শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এসএসসি ও এইচএসসি বা সমমান পরীক্ষার জিপিএ তিন বা তার চেয়ে বেশি থাকলে চার নম্বর, জিপিএ দুই থেকে তিন এর মধ্যে থাকলে তিন নম্বর, জিপিএ এক থেকে দুইয়ের মধ্যে থাকলে দুই নম্বর দেওয়া হবে। স্নাতক পরীক্ষায় সিজিপিএ তিন বা তার চেয়ে বেশি থাকলে দুই নম্বর, C G P A two point two five থেকে যদি থ্রি পর্যন্ত থাকে, তো অর্থাৎ দুই দশমিক পঁচিশ থেকে তিনের মধ্যে থাকলে এক নম্বর। তো আপনারা এখন মানবন্টনটা সম্পর্কে ক্লিয়ার যে মানবন্টন আসলে কিভাবে করা হয়, যে মানে কোন কোন বিষয়ের উপর মানবন্টন করা হয়, সেটা হচ্ছে যে সর্বমোট বিশ নম্বর এবং শিক্ষা সর্বমোট বিশ নম্বরে এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দশ নম্বর এবং ব্যক্তিত্ব প্রকাশ ক্ষমতা, সাধারণ জ্ঞান ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে দশ নম্বর। ওকে, এখন আপনার এসএসসি এসএসসিতে যদি আপনার থ্রি পয়েন্টের চেয়ে বেশি থাকলে অবশ্যই আপনি চার নম্বর পাবেন এবং যদি কম থাকে তাহলে তিন নম্বর। আর যদি সিজিপিএ যে স্নাতক পরীক্ষা যদি সিজিপিএ তিনের বেশি থাকে তাহলে দু নম্বর, আর যদি তিনের কম থাকে তাহলে এক নম্বর পাবেন। তো আশা করি আপনারা এই ভাইভার মানবন্টন সম্পর্কে আপনারা বুঝতে পেরেছেন। তো এখন আসি যে ভাইভা বোর্ড কি কেমন হয়। ভাইভা বোর্ডে আসলে আমরা অনেকেই ভাইভা বোর্ডে হয়তো জানি না যে ভাইভা বোর্ডটা আসলে কি কোশ্চেন করা হয়, সেজন্য আমরা অনেক সময় ভয় থাকি। তো সেটা হচ্ছে যে ভাইভা বোর্ডে সাধারণত তিন চারজন থাকেন, তাদের মধ্যে জেলা প্রশাসক ডিসি, জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা ডিপিও ও এক্সটার্নাল থাকেন। ভাইভা সাধারণত তিন থেকে পাঁচ মিনিটের ব্যক্তি হয়ে থাকে, তবে মাঝে মধ্যে ব্যক্তিভেদে এর চেয়ে কম বেশি সময় হয়ে থাকে। ভালো একাডেমিক ফলাফল থাকলে শিক্ষাগত যোগ্যতায় দশের মধ্যে দশ পাওয়া যায়। এছাড়া গান, কবিতা, আবৃত্তি বা অন্য সাংস্কৃতিক কর্মকাণ্ডে যুক্ত থাকলে আরও তিন থেকে পাঁচ নম্বর পাওয়ার সম্ভাবনা রয়েছে। ভাইভা প্রার্থী আত্মবিশ্বাস নিয়ে স্মার্টলি উত্তর দিচ্ছেন কিনা সেটাও মূল্যায়ন করা হয়। অবশ্যই আপনাকে জড়তা ছাড়াই উত্তর দিতে হবে, কোনো ভয়ভীতি ছাড়াই আপনাকে স্মার্টলি যে কোনো কোশ্চেনের উত্তর দিতে হবে। তো এখন মৌলিক কিছু কোশ্চেন, যেমন আপনার পরিচয়, প্রথমে আপনার পরিচয়, ইন্ট্রোডিউস your self. প্রথম আপনার পরিচয় জানতেই জানবে যে আপনার নাম কি বা আপনার সম্পর্কে একটু জিজ্ঞেস করবে। তারপর আপনার নামের অর্থ কি সেটা জানতে পারে, অর্থাৎ আপনার সম্পর্কে কিছু কোশ্চেন করবে। তারপর নিজের সম্পর্কে পাঁচ মিনিটের ইংরেজিতে বলুন, আপনার বংশীয় পদবীর অর্থ কি, হুম আজ আপনার বয়স কত হলো, আপনার নামের সঙ্গে মিল আছে এমন কোনো বিখ্যাত ব্যক্তির নাম বলুন, আপনার কয়েকটি ভালো গুণ আর কয়েকটি খারাপ দিকের কথা বলুন, অবসর সময় কি কি করেন, আপনার প্রিয় কবি কে, কেন তিনি আপনার প্রিয় কবি, গানের আপনার প্রিয় শিল্পী কে। তারপর জিজ্ঞেস করতে পারে যে সম্প্রতি পড়া কয়েকটি বইয়ের নাম বলুন, মুক্তিযুদ্ধ ভিত্তিক কী কী বই পড়েছেন, কোন কলেজ অবলিক বিশ্ববিদ্যালয়ে পড়েছেন, হ্যাঁ তারপর আপনার কলেজে বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়, আপনার কলেজ বিশ্ববিদ্যালয় উপাচার্য বা অধ্যক্ষের নাম কি, সিজিপিএ এর ফুল মিনিং কি, অবশ্যই আপনাদেরকে জানতে হবে সিজিপিএ এর ফুল মিনিং কি, জিপিএ ফুল মিনিং, জিপিএ এবং সিজিপিএ এর মধ্যে পার্থক্য কি, আপনার অনার্সের সিজিপিএ কত, কোন সাবজেক্টে অনার্স করেছেন, আপনার পঠিত সাবজেক্টের জনককে, আপনি কোন বিশ্ববিদ্যালয়ে কোন আবাসিক হলে থাকতেন, আপনার নাম, আপনার হলের আপনার হলের নাম যে ব্যক্তির নামে তার সম্পর্কে কিছু জানেন, অনার্সে পঠিত সাবজেক্টের কয়েকজন বিখ্যাত তাত্ত্বিকের নাম বলুন, সকাল থেকে এখন পর্যন্ত কি কি করেছেন তা ইংরেজিতে বলুন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সম্পর্কে দুই মিনিট ইংরেজিতে বলুন, বাংলাদেশ সম্পর্কে দুই মিনিট ইংরেজিতে বক্তব্য দিন, আপনার জেলার কিছু ঐতিহাসিক স্থানের নাম বলতে পারবেন, বিশ্ববিদ্যালয় বা কলেজের প্রতিষ্ঠাতা কে ও তিনি কে ও তিনি কি ছিলেন। অর্থাৎ এইসব বিষয়ে আপনাকে কোশ্চেন করতে পারে, যে কোনো একটা বা যে কোনো দু চারটা কোশ্চেন আপনাদের এর ভিতর থেকেই করবে। তো অবশ্যই আপনারা এগুলো সম্পর্কে ভালোভাবে জেনে নেবেন, আর এগুলো আমাদের প্রত্যেকেরই জানা উচিত। তারপর মুক্তিযুদ্ধ বঙ্গবন্ধু বিষয়ে কিছু জিজ্ঞাসা করতে করতে পারে অবশ্যই। বাংলাদেশ নামকরণ কে করেন এবং কিভাবে করেন, কে কখন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু উপাধি দান প্রদান করেন, বঙ্গবন্ধুর জন্মদিন কবে, বঙ্গবন্ধুর মা ও বাবার নাম কি, ঘোষক ও পাঠকের মধ্যে পার্থক্য কি, উনিশশো ছেষট্টি এর ছয় দফা কে উত্থাপন করেন, দফা ছয়টি কি কি ছিল, মহান মুক্তিযুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকা কী ছিল, মুক্তিযুদ্ধের ভারতের ভূমিকা কেমন ছিল, মুক্তিযুদ্ধে চীনের ভূমিকা কী ছিল, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান চার খলিফা হিসেবে কারা পরিচিত, বঙ্গবন্ধু সাতই মার্চে ভাষণ বলতে পারবেন, রাজনীতির কবি উপাধিকে কবে প্রদান করেন, জাতির জনককে কারা কেন হত্যা করে, স্বদেশ প্রত্যাবর্তন দিবস কবে, কনসার্ট ফর বাংলাদেশ সম্পর্কে কিছু জানো, মুজিবনগর সরকারের শপথ অনুষ্ঠানে কেন আমরা হয়, মুক্তিযুদ্ধ ও স্বাধীনতা যুদ্ধের মধ্যে পার্থক্য বলুন। অর্থাৎ এইসব বিষয়ে আপনার মুক্তিযুদ্ধ সম্পর্কে কিছু কোশ্চেন আপনাকে করবে।
তারপর বাংলাদেশ আন্তর্জাতিক সম্পর্কিত কোশ্চেন করতে পারে, যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা নেওয়া দশটি মেগা প্রজেক্টের নাম বলুন, বর্তমান সরকারের পাঁচটি বড় অর্জনের কথা বলুন, বর্তমান সময়ে দেশে বিদেশে সবচেয়ে আলোচিত তিনটি ঘটনার নাম বলুন, পদ্মা বিভাগে কয়টি জেলা ও কী কী, মেঘনা বিভাগে কয়টি জেলা ও কী কী, দেশে দেশে বিভাগের সংখ্যা কয়টি, এসিডিজি কি, এসিডিজি কতটি, এসিডিজির মেয়াদকাল কত, নোবেল পুরস্কার কার নামে দেওয়া হয়, এবছর অর্থনীতিতে কে নোবেল পেয়েছেন প্রভৃতি। অবশ্যই বাংলাদেশের আন্তর্জাতিক সম্পর্কে দু একটা কোশ্চেন করতে পারে। প্রাথমিক শিক্ষা সম্পর্কে তো আপনার কিছু কোশ্চেন করতে পারে দু একটা হয়তো, অবশ্যই আপনার জানা উচিত। প্রাথমিক শিক্ষকের দীর্ঘমেয়াদী ট্রেনিংয়ের নাম কি, প্রাথমিক শিক্ষার বিভাগীয় প্রধান কে, প্রথম কত সালে প্রাথমিক বিদ্যা জাতীয়করণ শুরু হয়, দেশে বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা চালু হয় কত সালে, পিটিআই এর প্রধান কে, প্রাথমিক ডিজির নাম কি, পুনরূপ বলুন, হুম আপনার লিখিত পরীক্ষা কেমন হয়েছে, কত নম্বর পাওয়ার আশা করেছেন আপনার, অর্থাৎ প্রাথমিক শিক্ষা সম্পর্কিত আপনার কিছু কোশ্চেন আপনাকে করবে, সেগুলো আপনারা ভালোভাবে পড়ে নেবেন। অবশ্যই এর মধ্যে দু একটা আপনার কোশ্চেন করলে আপনি পারবেন। তো বন্ধুরা, এই ছিল আমার ভিডিওটি। আজকের এই ভিডিওটি ছিল আমার এই পর্যন্ত। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যেন নতুন কোনো ভিডিও নিয়ে এসে নিয়ে আসলে আপনি সাথে সাথে পেয়ে যেতে পারেন। তো বন্ধুরা, যদি কোনো কোশ্চেন থাকে আপনাদের অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন জানাবেন আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। Thank you so much.